বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
কবিতার নাম নিমন্ত্রণ, লেখক জসীমউদ্দিন, আবৃত্তি পাঠে উত্তম শিকারী। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতা পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, ছোট গাঁওখানি ছোট নদী চলে তারি এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া, ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাটের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিতে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছাওয়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেখে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চম্বন রাখি অদর খানিতে মেজে লও নিরালাতে, তেলা কোচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া, হেতায় সেথায় ভাব করো তুমি বনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া খাটের তরি, মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিলাতি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি।
তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে, সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সে সব কুড়ায়ে নাড়ায় আগুনে পোড়ায়ে পোড়ায়ে, খাবো আর যত গেও চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে, এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে। কারেও দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায়, মতলব কিছু আটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্য উঠারও আগে, কারেও কবিব না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাত ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে সব মাছগুলো কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে একরাশ কাদা আর একরাশ মাছ কাপড়ে জড়াইয়া ফিরিয়া আসিব আপন বাড়ির কাছে। ওরে মুখ পোড়া ওরে বাদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজি যে সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়।